ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার শেষ সময়ের কাজই তিনটা: বেশি বেশি পরীক্ষা দেয়া, পরীক্ষা দিয়ে ভুল করা, সেই ভুলটা শিখে নেওয়া, যাতে ঢাবির ভর্তি পরীক্ষায় একই ভুল আর না হয়। কারণ তুমি আগেই পরীক্ষা দিয়ে সেই ভুলটা করে ফেলেছো, সেই ভুলটা শিখে নিয়েছো। তো ঢাবির ভর্তি পরীক্ষার দিন তো এই ভুলটা হতো, সেটা তুমি আগে ভুল করে শিখে ফেলেছো, তাই ঢাবির ভর্তি পরীক্ষার দিন এই টাইপের ভুল আর হবে না। এবং ভুল করে তুমি বুঝে যাবা যে তোমার আসলে দুর্বলতা আছে কোন টপিকগুলোতে। এর বাইরে তোমার শেষ মুহূর্তে লিখিত প্রস্তুতি নিতে হবে, কারণ রিটেনে টাইম ম্যানেজমেন্টের জন্য যদি না লিখতে পারো, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য যদি ছেড়ে দিয়ে আসো, তাহলে কিন্তু চান্স হবে না। এবং বেশি বেশি রিভিশন দেয়া, এই তিনটা কাজ। এখন রিভিশন দেওয়ার ক্ষেত্রে এতগুলো বই তোমার পক্ষে পড়াটা একটু টাফ। এই বইগুলো পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বেশি বেশি পরীক্ষা দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি আমাদের ডিউ এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচে আমরা টোটাল 50 সেট প্রশ্ন তৈরি করেছি এবং এই 50 সেট প্রশ্নে প্রতিটা সেটে 60টা করে এমসিকিউ আছে। ঢাবির ভর্তি পরীক্ষার দিন যখন তুমি পরীক্ষা দিবা, তখন বি ইউনিট বা বিভাগ পরিবর্তন ইউনিটে বাংলার 15, ইংরেজির 15, সাধারণ জ্ঞানের 30, টোটাল 60টা এমসিকিউ। এবং যারা বিভাগ পরিবর্তনের বাইরে গিয়ে ব্যবসায় শিক্ষা শাখায় পরীক্ষা দিবে, একবারে সি ইউনিটের স্টুডেন্ট, তারা দিবে বাংলার 12, ইংরেজির 12, হিসাব বিজ্ঞানের 12, ম্যানেজমেন্টের 12, মার্কেটিং বা ফাইন্যান্স থেকে 12, টোটাল 60টা। এরকম করে মোট 50 বার 50 সেট পরীক্ষা হবে। 60টা করে এমসিকিউ মানে 3000 ব্যাখ্যা সহ প্রশ্ন। এবং শেষ মুহূর্তে এগুলোকে ভালো করে পড়তে পারলে তোমার আর আলাদা করে অন্য কিছু পড়তে হবে না। আমাদের এই শিটগুলো যদি তুমি শেষ করতে পারো, এই পরীক্ষাগুলো যদি দিতে পারো, তোমার এতেই পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। এখানে নেগেটিভ মার্কিং থাকবে, মেরিট পজিশন দেখা যাবে, যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দেওয়া যাবে, তুমি যে কোনো টাইমে পরীক্ষা দিতে পারবা এবং প্রতিদিন যতটা ইচ্ছা ততটা পরীক্ষা দিতে পারবা এবং টাইম ম্যানেজমেন্ট দেখতে পারবা যে তুমি কত মিনিটের মধ্যে পরীক্ষা দিতে পারছো। কোর্স ফি 500 টাকা। আমাদের রিটেন বইও আছে। তুমি এইগুলোর বিষয়ে আগ্রহী থাকলে আমাদের পেজ ইনবক্স করো, নিচের নাম্বারগুলোতে কল দাও। তোমাকে সাহায্য করার জন্য আমরা সর্বদা প্রস্তুত। আমরা চাই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা সুন্দর হোক।